আশা করি তোমরা সবাই ভালো আছো। রবিউল এডুকেয়ারের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এমডি রবিউল হক। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর আকাইদ ও ফিকহ বিষয় সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলে এসে আমাদের মূল আলোচনায়। প্রথমে আমি তোমাদের নিয়ে কথা বলবো। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে ওসিলা কি? এটার উত্তর হচ্ছে ক, যার দ্বারা অন্যের নৈকট্য লাভ যায়। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো পুণ্যের কাজ নিজের উপর পরিহার্য করাকে কি বলা হয়? এটির উত্তর হচ্ছে গ, মানত। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ঈমান শব্দ কি? এটির উত্তর হচ্ছে ক, বিশ্বাস। চার নম্বর প্রশ্নটি হচ্ছে ঈমানের মূল ভিত্তি কয়টি? এটির উত্তর হচ্ছে ক, পাঁচটি। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে সব বস্তুর স্রষ্টা। এটির উত্তর হচ্ছে ঘ, মহান আল্লাহ। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে সৃষ্টি জগতের সার্বভৌম ক্ষমতার মালিককে? এটির উত্তর হচ্ছে ক, মহান আল্লাহ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে খতামুন নাবিয়্যিন মানে কি? এটির উত্তর হচ্ছে খ, সর্বশেষ নবী। শিক্ষার্থী বন্ধুরা, এর 8 নম্বরে রয়েছে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করে। এর নিচের কোনটি সঠিক? এটির উত্তর হচ্ছে গ, 1 ও 2, অর্থাৎ দাজ্জাল ধ্বংস করবেন, উম্মতে মুহাম্মাদির নেতৃত্ব দিবেন। নম্বর প্রশ্নটি হচ্ছে নবী বহুবচন কি? এটির উত্তর হচ্ছে গ, আল আম্বিয়া। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে সর্বশেষ নবী ও রসুলের নাম কি? এটি হচ্ছে ঘ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে কতজন মিথ্যাবাদের দাবিদার আসবে? এটির উত্তর হচ্ছে গ, 30 জন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে 12 নম্বরে রয়েছে যে খতমে নবুয়ত অস্বীকার করবে সে ব্যক্তি, এটি হচ্ছে গ, কাফের। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ফিকহ শব্দের অর্থ কি? এটির উত্তর হচ্ছে খ, বোঝা। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে ইমাম আজম রহমতুল্লাহির নাম কি? এটির উত্তর হচ্ছে গ, নুমান। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে দলিল গ্রহণ সাপেক্ষে মাযহাবের অনুসরণ হচ্ছে, এটির উত্তর হচ্ছে ক, ওয়াজিব। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ এর জন্ম, এটির উত্তর হচ্ছে গ, 80 হিজরি। 17 নম্বর প্রশ্নটি হচ্ছে দ্বীনের ভিত্তি কি? এটির উত্তর হচ্ছে ইলমুল কুরআন। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে ইলমুল ফিকহ এর উৎসমূল কয়টি? এটির উত্তর হচ্ছে গ, 4টি। 19 নম্বর প্রশ্নটি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ আজান দেওয়ার হুকুম কি? এটির উত্তর হচ্ছে গ, সুন্নত। 20 নম্বর প্রশ্নটি হচ্ছে নামাজে ফরজ কয়টি? এটির উত্তর হচ্ছে খ, 13। নামাজে 13 ফরজ। 21 নম্বর প্রশ্ন হচ্ছে নামাজের নিষিদ্ধ সময় কোনটি? এটির উত্তর হচ্ছে খ, সূর্যোদয়ের মুহূর্তে। 22 নম্বর প্রশ্ন হচ্ছে কোরআন মাজিদে মোট কতটি তেলাওয়াতে সিজদা রয়েছে? এটির উত্তর হচ্ছে ঘ, 14টি। 23 নম্বর প্রশ্ন হচ্ছে সালাত শব্দের অর্থ কি? এটির উত্তর হচ্ছে দোয়া। 24 নম্বর প্রশ্ন হচ্ছে কিয়ামতের দিন কার ঘাড় সবচাইতে উঁচু হবে? এটির উত্তর হচ্ছে গ, মুয়াজ্জিনের। 25 নম্বর প্রশ্ন হচ্ছে আর রিসালাত অর্থ কি? এটির উত্তর হচ্ছে ক, নেতৃত্ব দান। 26 নম্বর প্রশ্ন হচ্ছে মদ ধূমপান বিবেককে, এটির উত্তর হচ্ছে ক, অবগত করে দেয়। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে 27 নম্বর প্রশ্ন হচ্ছে সুদ কিসের অন্তর্ভুক্ত? এটির উত্তর হচ্ছে গ, কবিরা গুনাহের। 28 নম্বর প্রশ্ন হচ্ছে সমকামিতা কিসের অন্তর্ভুক্ত? এটির উত্তর হচ্ছে গ, কবিরা গুনাহের। এরপরে 29 নম্বর প্রশ্ন হচ্ছে এইডস কিভাবে ছড়ায়? এটির উত্তর হচ্ছে ক, সমজাতীয় মেলামেশার মাধ্যমে। 30 নম্বর প্রশ্ন হচ্ছে শান্তিময় জীবন ব্যবস্থা কোনটি? এটির উত্তর হচ্ছে ঘ, ইসলাম। 31 নম্বর প্রশ্ন হচ্ছে একবার দুরূদ শরীফ পড়লে কয়টি রহমত পাওয়া যায়? এটির উত্তর হচ্ছে খ, 10টি। 32 নম্বর প্রশ্ন হচ্ছে তওবা কয়টি কাজের উপর নির্ভরশীল? এটির উত্তর হচ্ছে ক, 3টি। 33 নম্বর প্রশ্ন হচ্ছে উসুল ফিকহের উৎস কয়টি? এটির উত্তর হচ্ছে গ, 4টি। 34 নম্বর প্রশ্ন হচ্ছে উসুল ফিকহের প্রতিষ্ঠাতাকে? এটির উত্তর হচ্ছে গ, ইমাম শাফি রহিমাহুল্লাহ। 35 নম্বর প্রশ্ন হচ্ছে কুরআন ও সুন্নাহর পরেই হলো, এটি হচ্ছে ইজমা। 7 নম্বর প্রশ্ন হচ্ছে আল গ্রন্থের রচয়িতাকে? এটির উত্তর হচ্ছে খ, ইমাম শাফি রহিমাহুল্লাহ। 37 নম্বর প্রশ্ন হচ্ছে জজ অর্থ কি? এটির উত্তর হচ্ছে রূপক অর্থ জ্ঞাপক। 38 নম্বর প্রশ্ন হচ্ছে আফত অর্থ কি? এটির উত্তর হচ্ছে ক, প্রকৃত। 39 নম্বর প্রশ্ন হচ্ছে নসের বিপরীত কোনটি? এটির উত্তর হচ্ছে খ। 40 নম্বর প্রশ্ন হচ্ছে সরিহ শব্দের অর্থ কি? এটির উত্তর হচ্ছে ক, স্পষ্ট অর্থবোধক শব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন। এরপর আমরা যাবো লিখিত প্রশ্ন। এখানে রয়েছে খ বিভাগ আগে